2025 সালের রোজার ঈদের ব্র্যান্ডের পাঞ্জাবি নিয়ে আসলাম Ahmed BD তে 20% ডিসকাউন্টে। আপনারা অনেকেই হচ্ছে আয়রন করতে ভয় পান, যারা ব্যাচেলার আছেন বিশেষ করে তারা কিন্তু আসলে আয়রন করা এটা খুবই একটু টাফ হয়ে যায়। তো এই পাঞ্জাবিগুলো কিন্তু আয়রন করতে হবে না, আপনি এগুলো আয়রন ছাড়াই কিন্তু পরতে পারবেন।
যারা প্রিন্টের পাঞ্জাবি বিশেষ করে খুঁজতেছেন, আপনারা কিন্তু হোয়াইট কালার একটা পায়জামা দিয়ে পরলে পাঞ্জাবিটা কিন্তু অস্থির লাগবে।
জি
দেখেন বাটনটাও কিন্তু দেখেন ম্যাচিং করা আছে।
জি জি,
আর সব জি, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হোয়াইটের ভিতরে, বাট কাপড়টার ভিতরে একটা, এটা কি কাপড়?
এটা আপনি কাপড় দেখতে পারেন হোয়াইট কালার ভিতরে, জি হোয়াইটের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া কিছু ব্র্যান্ডের পাঞ্জাবি দেখান, তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে Ahmed BD তে। এখানে আসলে কিন্তু সকল ধরনের পাঞ্জাবির উপরে চলছে 20% ডিসকাউন্ট, আর তাদের থেকে পাঞ্জাবি কিনলে কিন্তু আপনারা এই ধরনের একটা বক্স পেয়ে যাবেন। তার মানে হচ্ছে যারা গিফট করতে চাচ্ছেন আপনার ভাইকে, বন্ধুকে অথবা বয়ফ্রেন্ডকে অথবা আব্বুকে, তারা কিন্তু সবাই খুশি হবে। আপনারা মানে 850 টাকা থেকে শুরু করে প্রায় 1600 টাকা রেঞ্জের ভিতরে কিন্তু অনেক পাঞ্জাবি পেয়ে যাবেন। আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইজান, আপনাদের এখানে আসার লোকেশনটা যদি আমাদেরকে ফার্স্টে বলে দিতেন ভালো হতো।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে 14 পুরানা পল্টন, দারুস সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার 17B।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো ক্রয় করতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করতে হবে, তাহলে কিন্তু আজকে যে কালেকশনগুলো আছে সবগুলো কালেকশন দেখতে পারবেন। এবং যারা ব্যবসা করতে চান আপনারা কিন্তু পাইকারি মূল্যে কিনতে পারবেন, পাইকারি ক্ষেত্রে দাম কমে যাবে। আর আগেই বলতেছি তাদের কিন্তু নিজস্ব ফ্যাক্টরি আছে। অনেকেই বলবেন ভাই আপনি তো সব জায়গায় গিয়ে বলেন যে তাদের ফ্যাক্টরি আছে, তাদের ফ্যাক্টরি না থাকলে কিন্তু এই লেভেল দিয়ে কিন্তু তারা ব্র্যান্ডিং করতে পারতো না, যার ফলে কিন্তু আপনারা খুবই কম মূল্যে কিন্তু এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যারা রুচিসম্মত স্ট্যান্ডার্ড কোয়ালিটি পাঞ্জাবিগুলো খুঁজছেন তাদের জন্যই হচ্ছে আজকের এই ব্লগটা। তো দর্শক আর কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল শুরু করতেছি ভাইয়া যে পাঞ্জাবিটা ধরে আছে, পার্সোনালি কিন্তু আমার কাছে এই পাঞ্জাবিটা অনেক ভালো লেগেছে। যারা প্রিন্টের পাঞ্জাবি বিশেষ করে খুঁজতেছেন আপনারা কিন্তু হোয়াইট কালার একটা পায়জামা দিয়ে পরলে পাঞ্জাবিটা কিন্তু অস্থির লাগবে।
জি
দেখেন বাটনটাও কিন্তু দেখেন ম্যাচিং করা আছে, আর সব জায়গায় কিন্তু Ahmed BD ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা থাকবে।
জি জি, এছাড়াও হাতাতেও
আর স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু দেখেন মানে টু শেডের ভিতরে করা হয়েছে, যার ফলে কিন্তু খুব সুন্দর লাগতেছে। একটা ভাঁজ করা আছে, কন্ট্রাস্ট করা আছে। তো এই পাঞ্জাবিটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে বর্তমানে আমরা রাখছি মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন মাত্র 850 টাকার ভিতরে কিন্তু আমরা কোয়ালিটিফুল কিছু পাঞ্জাবি পেয়ে যাব।
জি
যারা ইনশাআল্লাহ এখানে আসবেন সরাসরি দেখে ক্রয় করতে পারবেন।
আচ্ছা,
এছাড়া আরো পাঞ্জাবি আছে, দেখিয়ে দিচ্ছি। যেমন এই পাঞ্জাবিটা, এটাও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
এখানে
ডিসপ্লেতে যখন দেখেছি তখনই ভালো লেগেছে। দেখেন কলারে কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, আর বাটনটাও কিন্তু স্ন্যাপ বাটনের ভিতরে হবে, ম্যাচিং করা বাটন।
স্ন্যাপ বাটন, জি, এবং
আর স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু কাপড়ের সাথে কিন্তু কালারটার সাথে একদম ভালো করে কন্ট্রাস্ট করা আছে। তো এগুলা পেয়ে যাচ্ছি কত করে ভাইয়া?
এটা হচ্ছে পড়তে হচ্ছে 1360 টাকা।
1360 টাকা। তার মানে হচ্ছে এখানে বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবিগুলো আছে, বিভিন্ন দামের ভিতরে হবে।
জি, বিভিন্ন রেঞ্জের পাঞ্জাবি। জি জি, আমরা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে ভালো ভালো পাঞ্জাবি দেওয়ার চেষ্টা করেছি এবং কাপড়গুলো আলহামদুলিল্লাহ ভালো। আপনারা আসলে এটা যখন হ্যান্ড ফিল দেবেন তখন খুবই খুবই মানে সফট সেটা বুঝতে পারবেন।
হ্যাঁ, কাপড়গুলো যখন হ্যান্ড ফিল করবেন তখন বুঝতে পারবেন।
দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে সিকোয়েন্সে কাজ করা আছে।
ওয়াও, এই পাঞ্জাবিটা সুন্দর। এটা কি কাপড়?
এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়।
এগুলা কি ভাইয়া খেপে যাবে অথবা কি প্রবলেম উঠবে?
না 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 না, এগুলো কিছুই উঠবে না, এগুলো খুবই আরামদায়ক কাপড় এবং খুব না না, এগুলো আয়রন করতে হয় না।
আমার তো মনে হয় এই কাপড়গুলো আয়রন করতে হয় না,
আপনি এটা হচ্ছে এবার ভাঁজ করে ছেড়ে দিবেন, একদম ইয়া থাকবে।
একদম স্ট্রেট থাকবে আর কি।
জি, এগুলো আয়রন করতে হয় না।
আচ্ছা, স্লিপটা হবে দেখেন একদম ম্যাচিং করা থাকবে, এই পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, আর বাটনটাও কিন্তু দেখেন স্ন্যাপ বাটনের ভিতরে ফুললি ম্যাচিং করা আছে, পরলে ভালো লাগবে আশা করি, অলিভ কালারের ভিতরে।
এবং জি ম্যাচিং করা। জি
তো এই পাঞ্জাবিগুলোর ভিতরে কালার হবে, ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি, এটা দুইটা কালার আছে, চকলেট কালার আছে।
যেমন এটা হচ্ছে আরেকটি কালার, চকলেট কালার। তো এই ডিজাইনটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়ছে মাত্র 1199 টাকা, 1199 টাকা।
1199 টাকা।
তবে হচ্ছে ফেব্রুয়ারি মাস জুড়ে কিন্তু 20% ডিসকাউন্ট হবে, গায়ে রেট দেওয়া আছে তার থেকে 20% ডিসকাউন্ট পাবেন আপনারা যদি 20% অফ।
মানে আপনি যে প্রাইসটা বলতেছেন এর থেকেও 20% ডিসকাউন্ট আছে।
জি, এটা আমাদের রেগুলার প্রাইস, তারপর আপনারা 20% ডিসকাউন্ট পাবেন।
যাক, ওকে।
আর একটা কালেকশন আমি দেখাই, এই যে এইখানে, হ্যাঁ এটা হচ্ছে
হ্যাঁ, এই পাঞ্জাবিটাও দেখতে পারেন। পাঞ্জাবির ডিজাইনটা একটু দেখাই আর কি। দেখেন এই পাশে সিকোয়েন্সের কাজ করা, বাটন আছে ম্যাচিং করা, আর কাপড়ের ভিতরে কিন্তু দেখেন একটা ডিজাইন করা আছে।
জি
কাপড়টা খুবই সুন্দর হবে, এটা মেবি কটন কাপড়ের ভিতরে, কটন কাপড়ের ভিতরে।
কটন কাপড়ের। জি, এটা কটন কাপড়ের, এটারও দুইটা ডিজাইন আছে। হ্যাঁ দুইটা, এই যে এইটা একটা কালার, হ্যাঁ
এটার ভিতরে দুটা ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর পাঞ্জাবি, আর রেটটাও কিন্তু অনেক কম রয়েছে। রেটটা থাকবে শুধুমাত্র কত?
এটা থাকবে 1450 টাকা।
1450। ওকে, মাত্র 1450 টাকা হলে পেয়ে যাবো এই কালেকশনগুলো ভাইয়ের শোরুম থেকে।
জি, 1450 টাকা। এই কালেকশন
এছাড়া কিন্তু আরো পাঞ্জাবি আছে, আমরা সবগুলো কালেকশনই দেখাবো। রুচিসম্মত পাঞ্জাবিগুলো পেয়ে যাবো হচ্ছে Ahmed BD থেকে।
Ahmed BD থেকে এটা একটা আপনি কাপড় দেখতে পারেন হোয়াইট কালার ভিতরে।
জি, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, একদম সিম্পলের ভিতরে।
জি, এবং এখানে স্ন্যাপ বাটন দেওয়া আছে।
যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তারা এই ধরনের পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
জি জি, পাঞ্জাবিগুলো দেখতে পারেন।
আর রেটগুলো সাধ্যের মধ্যেই থাকবে, সবাই কিনতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি জি, এটা পড়ছে মাত্র 960 টাকা।
তো ভাই আপনাদের পাঞ্জাবিগুলোর সাইজ কি কি?
আমাদের সাইজগুলো হচ্ছে 40, 42, 44 এবং 46, এই চারটা সাইজে হচ্ছে আপনার পাবেন আমাদের কাছ থেকে।
বুঝতে পেরেছি।
জি, এরপরে আমরা আরো কিছু কালেকশন আপনাদের দেখাই।
এখানে আরো পাঞ্জাবি আছে, যেমন প্রিন্টের ভিতরে কিন্তু এটাও খুব সুন্দর, চেকের ভিতরে দেখেন খুব সুন্দর একটা পাঞ্জাবি।
যেমন প্রিন্টের ভিতরে খুব সুন্দর ডিজাইন করা, হ্যাঁ এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
স্ন্যাপ বাটন, আর বাটনের কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি আমরা, দেখেন সুন্দর সিম্পলের ভিতরে Ahmed BD থেকে পেয়ে যাচ্ছি।
এখানে হচ্ছে জি, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা একটা কালার আর একটা হচ্ছে কফি কালার।
এটার ভিতরে দুইটা কালার হবে, এটা হবে আরেকটি কালার। খুব সুন্দর পাঞ্জাবি, কোয়ালিটিফুল পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছি ভাইয়া শোরুম থেকে।
জি জি, এটা রেট পড়বে হচ্ছে 850 টাকা, 850 টাকা।
রেটটা কত হবে? 850 টাকা রেট হবে, 850।
আরো প্রিন্টের কিছু পাঞ্জাবি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এটাও দেখতে পারি আমরা, এটাও খুব সুন্দর একটি পাঞ্জাবি। দেখেন পাঞ্জাবির ডিজাইনটা একটু দেখাই ভালো করে, তাহলে আপনারা আইডিয়া নিতে পারবেন আর কি কি ধরনের পাঞ্জাবি আছে।
জি, এছাড়াও কিন্তু হচ্ছে এখানে স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
জি, এটাও হবে স্ন্যাপ বাটনের ভিতরে।
এটার মধ্যে হচ্ছে তিনটা কালারের আছে আমাদের কাছে।
এটার ভিতরে তিনটা কালার করা হয়েছে।
এটা একটা কালার স্কাই ব্লু, আর এই যে স্কাই ব্লু কালারের একটা পাঞ্জাবি,
জি, সলিডের ভিতরে জাস্ট একটু কাজ করা আছে এই আর কি।
একটু কাজ করা আর কি, যারা সিম্পল পছন্দ করে তাদের জন্য খুবই ভালো এবং বেস্ট কোয়ালিটি হবে।
হ্যাঁ, সিম্পল, তাদের জন্য বেস্ট কোয়ালিটি হতে পারে।
হ্যাঁ, পাঞ্জাবির প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস। এখানে খুব সুন্দর স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র 699 টাকা,
ওকে, সাধ্যের মধ্যেই আছে।
সাধ্যের মধ্যে আছে। তো এরপরে হচ্ছে আর একটা কোয়ালিটি দেখাই, যেটা আমি পরে আছি। এই পাঞ্জাবিটা খুবই সুন্দর এবং কাপড়টাও খুব সফট কাপড়।
জি ভাইয়া, যেটা পরে আছে খুবই সুন্দর, দেখেন পাঞ্জাবিটা স্টেপের ভিতরে। হ্যাঁ, এটা হবে স্টেপের ভিতরে খুব সুন্দর একটা পাঞ্জাবি, বাটনটাও কিন্তু ম্যাচিং করা থাকবে।
জি, স্টেপের ভিতরে। জি, স্লিপটা এই যে এখানে হাতা কাফ করা আছে, কাফ হাতা আছে, আপনার প্রিমিয়াম স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে।
আর স্লিপটা দেখি, এটা হবে কাফ হাতা। হ্যাঁ দেখেন, প্রাইস কত হবে?
হ্যাঁ, এটার প্রাইস পড়ছে মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
অনলি 850।
কাপড় কিন্তু খুবই আরামদায়ক।
ওকে,
আপনারা হচ্ছে ভিডিওতে কি বুঝছে, কতটুকু বুঝতে পারছেন সেটা আপনারা কিন্তু সরাসরি আমাদের এখানে এসে ভিজিট করে কিন্তু কাপড়গুলো দেখে শুনে কিনতে পারবেন।
জি, জানি না ভিডিও থেকে কতটুকু বুঝতেছেন, বাট রিয়েল লাইফে যখন ধরবেন, হ্যান্ড ফিল করবেন, তখন কিন্তু বুঝতে পারবেন কাপড়গুলোর কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা আচ্ছা, আর একটা ডিজাইন দেখাই আমি।
ইনশাআল্লাহ আপনারা চলে আসবেন। জি, অল ওভার প্রিন্টের ভিতরে, অল ওভার প্রিন্টের ভিতরে আমাদের এই পাঞ্জাবিটাও দেখতে পারেন। আমি পাঞ্জাবির ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা পাঞ্জাবি।
জি হ্যাঁ, এগুলো রেট কমে, এগুলো 850 টাকা করে, 850 টাকা।
এগুলোর রেটগুলো কম আছে, আশা করি সবাই কিনতে পারবেন, মাত্র 850।
তো এই ছিল হচ্ছে আমাদের কালেকশনগুলো। হ্যাঁ, ইনশাল্লাহ আরো কালেকশন আসবে সামনে ঈদ উপলক্ষে। তো আপনারা কিন্তু সরাসরি আমাদের এই শোরুম ভিজিট করতে পারেন, ভিজিট করেও কিনতে পারবেন, অথবা কিন্তু কুরিয়ারের মাধ্যমেও সারা বাংলাদেশ নিতে পারবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু হচ্ছে আপনারা সারা দেশে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমাদের ওয়েবসাইটের নামটা বলে দিই, ahmedbd.shop লিখে সার্চ করবেন, আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে সকল কালেকশন দেখতে পারবেন এবং পাঞ্জাবিগুলো আরো ডিটেলসের ফ্যাব্রিক্স কি, হ্যাঁ, কোয়ালিটি সম্পর্কে আরো বেশি জানতে পারবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।